শুনতে কি পাও? শুনতে কি পাও?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. দীর্ঘ দুই বছর পর আবারও ইউটিউবে ব্যাক করলাম। আপনাদের সামনে এখন আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা নদীর এপার থেকে ওপারে যাব। আমরা এখন নৌকায় আছি, নৌকায় চড়ে আমরা ওপারে যাব। চারপাশটা এতটাই সুন্দর বলে বোঝানো যাবে না। এখন আমাদের নৌকাটা ছাড়বে। যাই হোক, এখন আর কথা না কই, চারপাশের মনোমুগ্ধকর পরিবেশটা এখন আপনারা দেখেন।
আমি কিছু নই রে, আমি কিছু নই, হাসন রাজায় কয়। আমি কিছু নই রে, আমি কিছু নই, অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময়, হাসন রাজায় কয়। আমি কিছু নই রে, আমি কিছু নই, হাসন রাজায় কয়। আমি কিছু নই রে, আমি কিছু নই।
আমরা এখন আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আমার চারপাশে চর এবং চর, যেদিকে তাকাই ওদিকেই চর। চলেন দেখে আসা যাক আমাদের চারপাশের ভিউটা। Let's go.
শুনতে কি পাও?
আজকের ভিডিও এখানেই শেষ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।